Audio Jungle.
Hello বন্ধুরা, Flavors of S G Kitchen আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করব দারুণ মচমচে কুরকুরে ভেন্ডি ভাজা বা ঢ্যাঁড়স ভাজা। ভেন্ডি ভাজা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম ভেন্ডি বা ঢ্যাঁড়স। ভালো করে ধুয়ে দুদিক থেকে অল্প অল্প করে বাদ দিয়ে তারপর এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো কিন্তু এইভাবে পাতলা পাতলা করেই কাটতে হবে। এবার একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো, দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ বেসন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দিও। দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম চাট মশলা, আর দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে প্রথমে আগে ভালো করে মিশিয়ে নেব। যদি বেসনের মধ্যে বা চালের গুঁড়োতে ডেলা ডেলা থাকে তাহলে কিন্তু এইভাবে মিশিয়ে নিলে মিহি হয়ে যাবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিতে হবে। ঢ্যাঁড়সগুলো কাটার আগেই কিন্তু খুব ভালো করে ধুয়ে একটু শুকনো করে নিতে হবে, কারণ জানো ঢ্যাঁড়স থেকে একটা পিচ্ছিল পদার্থ বেরোয়, তাতে কিন্তু এই ঢ্যাঁড়সের রেসিপিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ঢ্যাঁড়সগুলো দিয়ে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো অবস্থাতেই আগে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর খুব সামান্য হাতে করে জল নিয়ে নিয়ে একটু মাখা মাখা করে নেব। একবারেই কিন্তু খুব বেশি জল দিয়ে দিলে চলবে না, এটা কিন্তু কোনো ব্যাটার হবে না, জাস্ট এই মশলাগুলো বেসন আর চালের গুঁড়োর একটা কোটিং ঢ্যাঁড়সের গায়ে যাতে লেগে যায়। দেখতেই পাচ্ছ আমি খুব সামান্য করে জল দিচ্ছি, দিয়ে তারপর হালকা হাতে এইভাবে মেখে নিচ্ছি। আর মাখাটাও কিন্তু খুব হালকা হাতে করতে হবে, কারণ যেহেতু ঢ্যাঁড়সের টুকরোগুলো খুব পাতলা করে কাটা, তাই কিন্তু ভেঙে যেতে পারে। এবার একটা কড়াতে বেশ কিছুটা তেল গরম হতে বসিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে মাঝারি আঁচে ঢ্যাঁড়সগুলো ভাজতে হবে। ঢ্যাঁড়সগুলো দেওয়ার সময় এইভাবে একটা একটা করে একটু ছাড়া ছাড়াভাবে দিতে হবে। একবারে দলা পাকিয়ে দিয়ে দিলে কিন্তু ঢ্যাঁড়সগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে, সেক্ষেত্রে কিন্তু ঢ্যাঁড়স ভাজাগুলো মুচমুচে বা কুড়মুড়ে হবে না। বেশ কিছুটা ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি। এবার কিন্তু দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করব না, তাতে কিন্তু কোটিংগুলো ছেড়ে ছেড়ে যেতে পারে। আগে একটু লাল হতে দেব, তারপর খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব।
যখন দেখব ঢ্যাঁড়সগুলো এইরকম লালচে হয়ে আসছে, তখন কিন্তু গ্যাসের আগুনটা বাড়িয়ে দিয়ে ঢ্যাঁড়সগুলোকে আরও একটু লালচে করে ভেজে নিতে হবে। এইভাবে ঢ্যাঁড়সগুলো ভেজে নিলে কিন্তু খুব মুচমুচে হয়। দেখতেই পাচ্ছ ঢ্যাঁড়সগুলো খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে আর কোটিংগুলো খুব সুন্দর লাল হয়ে গেছে। এবার যতটা সম্ভব তেল ঝরিয়ে ঢ্যাঁড়সগুলো তুলে নেব। ঢ্যাঁড়সগুলো তুলে নেওয়ার পর তেলটা কিন্তু খুব বেশি হাইতে রয়েছে, তাই গ্যাসের ফ্লেমটা আবার মিডিয়ামে করে এইভাবে আবার কিছু ঢ্যাঁড়স ছেড়ে দেব। ঢ্যাঁড়স দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করলে কিন্তু কোটিংগুলো ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছ কি সুন্দর কোটিং ঢ্যাঁড়সের গায়ে হয়েছে। এইভাবে কিন্তু ঢ্যাঁড়স ভাজা করলে খেতে কিন্তু খুব মুচমুচে হয়। সমস্ত ঢ্যাঁড়সগুলোকে এই একই প্রসেসে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে বা কুরকুরে ভেন্ডি ভাজা। দুপুরবেলার গরম গরম ডাল ভাতের সাথে এই ভেন্ডি ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাছাড়া শুধু মুখেও কিন্তু এই ভেন্ডি ভাজা বা ঢেঁড়স ভাজা খেতে খুব ভালো লাগে। আমার আজকের এই ভেন্ডির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লেগে থাকলে রেসিপিটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। আশা করি তোমাদেরও খেতে খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেওয়ার জন্য। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব তার আপডেট পৌঁছে যাবে তোমাদের কাছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।